আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের সামনে চলে আসলাম আটান্ন পিসের গোল্ডেন কালারের এ গ্রেড কোয়ালিটির অথেন্টিক DinnerSet নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আটান্ন পিসের একটি DinnerSet রাখা আছে। এই ডিনার সেটটার সাথে কি কি থাকবে, কত দাম পড়বে সব কিছু বলে দিব। তার আগে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো এইখানে হলো গিয়ে আপনার আটান্ন পিসের DinnerSet রাখা আছে এবং এগুলো এ গ্রেড কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির। এবং এটা ব্র্যান্ড যদি আমি বলি, এটা হলো গিয়ে আমাদের বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড প্রতীক সিরামিক। দেখেন এখানে প্রতীক সিরামিক লেখা আছে। এগুলো ডিশওয়াশার, ওভেন, ফ্রিজার সেফ সব কিছু ব্যবহার করতে পারবেন। এগুলো বাংলাদেশের বিএসটিআই অনুমোদিত, কালার গ্যারান্টি আছে, কালার যাবে না। খুবই সুন্দর ডিজাইনের এই ডিনার সেটগুলো কিন্তু আপনারা আমার থেকে পেয়ে যাবেন। তো এখন আমি বলে দিব এটার সাথে আপনারা কি কি পাবেন। অ্যাট ফার্স্ট এই সুন্দর আটান্ন পিসের ডিনার সেটের সাথে পাবেন সকালে নাস্তার জন্য সুন্দর এরকম ছয়টা গোল্ডেন কালারের নাস্তার প্লেট। দেখেন আমি ডিজাইনগুলো যদি দেখাই, খুবই সুন্দর গ্লোজি, এগুলো প্রত্যেকটার কালার গ্যারান্টি আছে। দেখেন এটা কিন্তু অফ হোয়াইট না, সম্পূর্ণ হোয়াইট, তার মানে এ গ্রেড কোয়ালিটির বুঝতে পারবেন। এবং এটাও কিন্তু প্রতীক সিরামিকের। দেখেন ডিশওয়াশার, ওভেন, ফ্রিজার সেট খুবই ভালো মানের। তো এরকম নাস্তার প্লেট পাবেন ছয়টা। এই যে দেখেন এখানে কিন্তু ছয়টা নাস্তার প্লেট আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাবেন নাস্তার প্লেট, বা জর্দা খাওয়ার জন্য বলেন বা সালাদ পরিবেশনের জন্য, এটা আপনারা এটার সাথে পেয়ে যাবেন। এরপরে কিন্তু আপনারা এটার সাথে পাবেন দুপুরে বিরিয়ানি বা পোলাও খাওয়ার জন্য সাড়ে দশ ইঞ্চির সাড়ে দশ ইঞ্চির বিরিয়ানির প্লেট পাবেন ছয়টা। এই যে আমি যদি প্লেটগুলো আপনাদেরকে দেখাই, দেখেন ছয়টা পাবেন এরকম বিরিয়ানির প্লেট, খুবই সুন্দর ডিজাইনের। এগুলো কিন্তু প্রতীক সিরামিকের সুন্দর আছে। দেখেন এরকম বিরিয়ানির প্লেট বা পোলাও প্লেট সাড়ে দশ ইঞ্চির কিন্তু পাবেন ছয়টা। এই যে এখানে কিন্তু ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, তো ছয়টা গেল হাফ প্লেট, ছয়টা গেল ফুল প্লেট। এরপরে রাতে দুধ ভাত ডাল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট, অনেক ফ্ল্যাট প্লেটে খেতে পারে না, তাদের জন্য গর্ত প্লেটের ব্যবস্থা আছে। এই যে দেখেন এইরকম ছয়টা পাবেন গর্ত প্লেট। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, আমি যদি এভাবে দেখাই বা এইভাবে দেখাই, এরকম গর্ত প্লেট থাকবে ছয়টা, খুবই সুন্দর ডিজাইনের। তো ছয়টা পাবেন দুধ ভাত ডাল ভাত খাওয়ার প্লেট, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এগুলো ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, ডিপ প্লেট ছয়টা, মানে আঠারোটা শুধু প্লেটই থাকবে এটার ভিতরে সিরামিকের। এরপরে গেস্টরা খাবারের পর অবশ্যই আপনার চা পরিবেশন করবেন। চা পরিবেশন করার জন্য কিন্তু এখানে এই যে দেখেন কাপ থাকবে, সুন্দর কাপ থাকবে ছয়টা, পিস বা সসার থাকবে ছয়টা। দেখেন খুব সুন্দর ডিজাইনের, এরকম ছয়টা পাবেন কাপ, ছয়টা পাবেন পিস, ডিজাইনগুলো খুবই সুন্দর গ্লোজি। তো এই যে দেখেন ছয়টা থাকবে কাপ, ছয়টা থাকবে পিস। এরপরে এই চায়ের ভিতরে চা ঢালার জন্য, কাপে কাপের ভিতরে চা ঢালার জন্য কিন্তু এই যে দেখেন এরকম টিপট থাকবে, সুন্দর একটা টিপট থাকবে, পুরো আলাদিনের চেরাগ, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু ঢাকনা সহ এক পিস, এরকম কিন্তু একটা টিপট পাবেন সুন্দর, যেটা এক লিটার পরিমাপের চা আপনারা দিতে পারবেন। এরপরে কিন্তু এই ডিনার সেটটার সাথে থাকবে একটা সুগার পট থাকবে। এই যে দেখেন আরেকটা সস পট বা সল্ট পট যেটা বলেন এটা পাবেন। এগুলো কিন্তু ঢাকনা সহ এক পিস, এগুলো কিন্তু একটা পেয়ে যাবেন। তারপরে এগুলোর সাথে পাবেন আরো একটা রাইস ডিশ গোল শেপের সাড়ে চোদ্দ ইঞ্চি, দেখেন খুবই বড়, যেটার ভিতরে আপনার দুই কেজি পরিমাপের রাইস পরিবেশন করতে পারেন, প্রায় আমার এক হাত। দেখেন সুন্দর সাড়ে চোদ্দ ইঞ্চির এরকম রাইস ডিশ পাবেন গোল শেপের একটা, দেখেন খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ হোয়াইটের ভিতরে গোল্ডেন করা, তার মানে খুবই চকচক করতেছে, আপনি দেখতে পারতেছেন। এটা পেয়ে যাবেন একটা। তারপরে আরেকটা থাকবে ওভাল শেপের সাড়ে চোদ্দ ইঞ্চি, দেখেন ওভাল শেপের থাকবে আরেকটা রাইস ডিশ, যেটা রাইস ডিশ বা রোস্ট ডিশ আপনার দুইটা কাজে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন পুরো এক হাত আমার, খুবই সুন্দর ডিজাইন গ্লোজি, এটা একটা পাবেন এটার ভিতরে। তো এই গেল। তারপরে ভিউয়ার্স খাব ইসের জন্য আহ কারি সার্ভ করার জন্য এরকম বড় কারি বাটি পাবেন ছয়টা। এই যে দেখেন এরকম সিরিয়াল কারি বাটি পাবেন ছয়টা, পাবেন সিরিয়াল কারি বাটি এটার সাথে। তারপরে আপনারা কিন্তু এই স্যুপ বলেন সুইট বলেন, খাবারের পরে কিন্তু মিষ্টি জাতীয় খাবার খেতে হয়, তাদের জন্য কিন্তু এরকম সুইট বাটি থাকবে ছয়টা, ছয়টা থাকবে সুইট বাটি। এরপরে এই যে এটা গেল ছয়টা গেল কারি বাটি, ছয়টা ছোট ছয়টা বড়, এবং মানে মিডিয়াম ছয়টা স্মল ছয়টা, এবং বড় পাবেন চারটা। ভিউয়ার্স এই যে দেখেন বড় কারি বোল, যেটা না হলেই না, এটার ভিতরে কিন্তু আপনাদের খাবার দিতে হবে, গোস্ত বলেন তরকারি বলেন মাছ বলেন ঝোল জাতীয় খাবার যাই বলেন, এরকম কিন্তু থাকবে চারটা বড় সাইজের কারিবাটি। তার মানে আঠারোটা শুধু কারিবাটি থাকবে, বড় মিডিয়াম এবং ছোট, এগুলো পাবেন চারটা। এরপরে একটা ডিনার সেটের জান যেটাকে বলা হয় সেটা হলো কোরমা ডিশ। দেখেন এখানে কিন্তু সুন্দর একটা কোরমা ডিশ রাখা আছে, এটাও কিন্তু ঢাকনা সহ, ঢাকনা সহ এক পিস এই কোরমা ডিশ। এটা কিন্তু সম্পূর্ণ এয়ার টাইট, খাবার দীর্ঘক্ষণ গরম থাকবে এবং এটা গেস্টদের সামনে যখন আপনি খাবার পরিবেশন করবেন খুবই আপনার রুচিসম্মত একটা জিনিস দেখেন। তো এই এরকম একটা কোরমা ডিশ থাকবে এই আটান্ন পিসের ডিনার সেটের সাথে। তারপরে ভিউয়ার্স দেখেন এগুলো সব গেল। তো এইখানে হলো গিয়ে আপনার টোটাল আটান্ন পিসের DinnerSet, এবং এই যে কারিগুলো খাওয়ার জন্য কিন্তু এখানে ছয়টা থাকবে স্যুপ চামিচ, ছয়টা পাবেন স্যুপ চামিচ এই আটান্ন পিসের ডিনার সেটের সাথে। এবং এই যে আটান্ন পিস DinnerSet সাজাবেন কিসে, এই আটান্ন পিস DinnerSet সাজানোর জন্য কিন্তু সাথে আপনার বারোটা থাকবে আপনার মানে এক ডজন বড় সাইজের আপনার স্ট্যান্ড থাকবে, যেটা দিয়ে আপনার এই ডিনার সেটটা সম্পূর্ণ সাজাতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দাম বলে দিব, যারা আমার থেকে এই আটান্ন পিসের ডিনার সেটটা, এই যে এইখানে সম্পূর্ণ আটান্ন পিসের DinnerSet, সিরামিকের, সম্পূর্ণ সিরামিকের আটান্ন পিস। যারা আমার থেকে এই ডিনার সেটটা নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র এগারো হাজার আটশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র এগারো হাজার আটশো টাকা দাম রাখবো। এবং আরেকটা ধামাকা অফার আছে, যারা আমার থেকে ডিনার সেটটা নেবেন তাদের জন্য কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। জি বস, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে এবং এটার জন্য কিন্তু আপনারা ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলা। এখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।